আচ্ছা ঠিক আছে, আসো। ওয়ালাইকুম আসসালাম। এটা নাও। তুমি স্টুডেন্ট, কোথায় পড়ো?
হ্যাঁ, আমি স্টুডেন্ট। আমি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের স্টুডেন্ট।
এটা কাছে নিতে হবে। হ্যাঁ,
ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের স্টুডেন্ট, ইংলিশ ডিপার্টমেন্টে।
আচ্ছা, এটা কোথায়?
এটা হচ্ছে ফার্ম গেট, গ্রিন রোডের এখানে পান্থপথে।
ফার্মগেটে। আচ্ছা, তুমি এখানে কোথায় থাকো?
আমি এখানে পুরান কচু খেতে থাকি।
পুরান কচুক্ষেতে।
জি,
এটা তো ভাসানটেকের বাইরে পড়লো।
ক্যান্টনমেন্টের অপোজিটে পুরান কচু ক্ষেত, মুসলিম মডার্ন এরিয়াটা।
তাহলে তুমি কি ভাসানটেকের সমস্যা কি জানো?
আমাদের এইদিকে তো স্লাম এরিয়া, মানে মানে বলতে বস্তি এরিয়াটা বেশি, তো সাধারণ মানুষের মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর, গোছানো পরিবেশ, সুন্দর পরিবেশ। তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো, সেক্ষেত্রে আমাদের মানে পুরো জোনটা একই রকম দেখা যেত, সুন্দর দেখা যেত। মানে যাতে সবাই বলে যে ক্যান্টনমেন্ট এরিয়াটা বা কচুক্ষেত এরিয়াটা, ভাসানটেক এরিয়াটা 17 আসনের অন্তর্ভুক্ত আছে, এটা দেখতেও ভালো লাগবে, মানুষের কাছে বলতেও ভালো লাগবে।
আচ্ছা, তোমার নামই তো জিজ্ঞেস করিনি।
আমার নাম হেনা আক্তার মিম। আমার বাবা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আহমেদ।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এই বোন একটা কথা বললো, এইটার সাথে মোটামুটি কি আপনারা এই এলাকাবাসী একমত? একমত? ঠিক বলছে? আচ্ছা ঠিক আছে, ওকে, বসো তুমি এবার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।